চিকেন চিজ বল আজকে দেখাবো কিভাবে ঘরে বসে চিকেন চিজ বল বানাইতে হয়। খুব সুস্বাদু, রোজার ইফতারের সময় খেতে পারবেন, তাই আগে আগে বানিয়ে রাখতে হবে। খুব নিপুণ হাতে ধৈর্য সহকারে বানাতে হবে, কারণ অনেকগুলো কাজ একত্রে করতে হচ্ছে, তাই ধৈর্য সহকারে ধীরে ধীরে করতে হবে। চিকেন চিজ বল বিভিন্ন ধাপে ধাপে তৈরি করতে হবে, এটা একবারে সম্ভব না। প্রথম চিকেনের সাথে বিভিন্ন মশলা মিক্স করে ব্লেন্ডিং করে রেখে দিতে হবে। তারপরে টেম্পুরা তৈরি করতে হবে। তারপরে পানি দিয়ে একটা লিকুইড তৈরি করতে হবে। এগুলো বিভিন্ন ভিন্ন ভিন্ন ভিডিও করতে হলে অনেক বড় হয়ে যাবে ভিডিওটা, তাই সব আগে প্রস্তুত করেই চিকেন বল রেডি করতে হবে। এখন চিকেনের ভিতরে এই যে চিজটা দিয়ে এইভাবে গোলাকার করা হইতেছে। গোলাকার করে একটু ময়দার সাথে মিক্সড করে একটু ময়দার সাথে মিক্সড করে নিলাম।
গোল গোল করে এমন হইল।
ময়দার সময় মিক্সড করার সময় যেন পুরোপুরি ময়দাটা লাগে দেখতে হবে।
এ হলো ব্রেড কাম।
তারপরে এইভাবে রেখে দিতে হবে। এই লিকুইডে চিজটা এইভাবে ভাঁজ করতে হবে। দেখতেছেন সুন্দর করে এভাবে চিজটা হাতে নিয়ে ভাঁজ করতে হচ্ছে। এটা বারবার দেখাচ্ছি কারণ এখানে অনেক কারুকার্য রয়েছে। এভাবে সুন্দর করে ভাঁজ করলে তাহলে চিজটা ভালোভাবে থাকবে। চিকেন বল এভাবে সুন্দর আকারে গোল গোল করে বানাতে হবে। দেখার একটা সৌন্দর্য আছে, খেতে মজা লাগবে, দেখতেও ভালো লাগতে হবে। এই যে চিকেন বলগুলো এভাবে যে লিকুইড যেটা মিক্স ছিল, কিছু ময়দার পানি দিয়ে মিক্সড করে তার সঙ্গে মিক্সড করে তারপরে ব্রেড ক্রাম্পের উপরে এভাবে দিতে হবে। ব্রেড ক্রাম্প আপনি বাজার থেকে আনবেন, ভালো মানের ব্রেড ক্রাম্প আনবেন।
এবং ব্রেড ক্রাম্পের যে কোটিং দিতে হয় সেটা যেন সুন্দরভাবে পড়ে, পরিপূর্ণভাবে সম্পূর্ণ চিকেন বলের মধ্যে পড়ে। এইভাবে ধীরে ধীরে আপনি এক একটা চিকেন বল তৈরি করবেন, আবার ব্রেড ক্রাম্পে একটু কোটিং দিবেন, দিয়ে জমায় রাখবেন। এগুলো আপনি অনেকগুলি একবারে বানাইয়ে ফ্রিজে রেখে দিবেন, যখন খাওয়ার প্রয়োজন হয় এইভাবে এসে ভাজবেন। ধীরে ধীরে ভাজতে থাকবেন এবং অল্প তাপে ভাজবেন, বেশি তাপ দেওয়া যাবে না, একটু কম তাপে ধীরে ধীরে ভাজতে থাকবেন। হয়ে গেলে মজার করে খাবেন। কেমন লাগলো বানানোর পদ্ধতি কমেন্টস করবেন, আরও বিস্তারিত দেখাবো বিভিন্ন ভিডিও। যদিও এগুলি আমি তৈরি করি নাই, আমি কিছু সহযোগিতা করেছি আর ভিডিও করেছি। যার নিপুণ হাতের ছোঁয়া, তার সহযোগিতায় ভিডিও তৈরি হয়েছে। খেতে খুবই ভালো লাগে, নিজের হাতে এইভাবে তৈরি করে খেতে খুবই মজা লাগবে। চিকেন বলটা ভেঙে আর দেখালাম না, ভাঙলে দেখবেন চিজ বাইর হয়, খুব ভালো লাগবে।
হয়ে গেল চিজ বল।
ধন্যবাদ।